সুপ্রিয় শ্রোতাবিন্দু, আপনারা যারা Good News Media BD YouTube এবং ফেসবুক পেজে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বাক্যপাঠ ঈশ্বর সর্বজ্ঞানী। আসুন বাইবেল থেকে তার বাক্য দেখে আসি। প্রথম যোহন 3 অধ্যায় 20 পদ, কারণ আমাদের হৃদয় যদি আমাদিগকে দোষী করে, ঈশ্বর আমাদের হৃদয় অপেক্ষা মহান এবং সকলই জানেন। ইব্রীয় 4 অধ্যায় 13 পদ, আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষুগোচরে সকলই নগ্ন ও অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে হিসাব দিতে হইবে। আমেন। গীতসংহিতা 147 অধ্যায় 5 পদ, আমাদের প্রভু মহান, তিনি প্রচণ্ড শক্তিশালী, তিনি যে কত জানেন তার কোনো সীমা নেই। গীতসংহিতা 139 অধ্যায় 4 পদ, যখন আমার জিহ্বাতে একটি কথাও নাই, দেখো সদাপ্রভু, তুমি উহা সমস্তই জানিতেছ। যিরমিয় 1 অধ্যায় 5 পদ, উদরের মধ্যে তোমাকে গঠন করিবার পূর্বে আমি তোমাকে জ্ঞাত ছিলাম, তুমি গর্ভ হইতে বাহির হইয়া আসিবার পূর্বে তোমাকে পবিত্র করিয়াছিলাম, আমি তোমাকে জাতিগণের কাছে ভাববাদী করিয়া নিযুক্ত করিয়াছি। আমেন। আপনারা যারা যারা আমাদের সাথে লাইভে ছিলেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।